থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো যে শাহবাজ শরীফ যে কিনা ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য নমিনেট করল, যাতে শাহবাজ শরীফ যেভাবে বলল ডোনাল্ড ট্রাম্পকে আসো আসো আজকে একটু আলোচনা করি শাহবাজ শরীফের ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার জন্য নমিনেট করার যে আলোচনাটা আজকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। কোথায়? ডোনাল্ড ট্রাম্প যেভাবে গোটা বিশ্বে শান্তি বজায় রাখার অবদান করছে, যেটা যেটা বলছিলাম, মানে এই যে গাজার সাথে যে ইসরায়েলের যুদ্ধটা চলছে, দীর্ঘ দুই বছর পার হয়ে তিন বছরের কাছাকাছি চলে যাচ্ছে, সেই যুদ্ধটা বন্ধ করলো ডোনাল্ড ট্রাম্প। এই নিয়ে গতকাল তেরো তারিখে ইজিপ্টে একটা সামিট হোস্ট করেছিল, সেখানে বিশ্বের কয়েকটা দেশ গিয়েছিল, সেখানে ভারতের আমন্ত্রণ ছিল, কিন্তু ভারত সেখানে যায়নি। ভারতের সেখানে নিচু লেভেলের একটা সরকারি অফিসারকে পাঠিয়েছে, কিন্তু ভারতের প্রাইম মিনিস্টারও যায়নি, ফরেন মিনিস্টারও যায়নি। অন্যদিকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার গিয়েছে। তোমরা হয়তো বা কেউ নিউজটা দেখলে দেখেছো যে ইতালির প্রাইম মিনিস্টারও গিয়েছে, সেখানে ইজিপ্টের প্রাইম মিনিস্টার গিয়েছে, ইউএইর প্রাইম মিনিস্টার গিয়েছে, সবাই গিয়েছে, মানে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। শুধুমাত্র ভারতের থেকে একজন সরকারি অফিসার র্যাঙ্কের অফিসার গিয়েছিল, আর অন্যদিকে ইসরায়েলের থেকে কেউ যায়নি। মানে এই দুই দেশের মধ্যেই তারা অ্যাটেন্ড করেনি। যাই হোক, একটা পিস সামিট তারা হোস্ট করেছিল, কিন্তু সেখানে ডোনাল্ড ট্রাম্প যখন ভাষণ দিচ্ছিল, সেই ভাষণের দিতে দিতে তিনি পাকিস্তানের প্রাইম মিনিস্টারের দিকে তাকান এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার ডোনাল্ড ট্রাম্পকে নাকি দুই তিন দিন আগে বলেছিল যে তিনি নাকি বিশ্বের সমস্ত যুদ্ধ বন্ধ করে দিচ্ছে, তিনি নাকি বিশ্বের বর্তমান মোড়ল, মানে নানা ধরনের প্রশংসায় প্রশংসিত করেছে, মানে শাহবাজ শরীফ। তো এই কথা আজকে ডোনাল্ড ট্রাম্প রিকোয়েস্ট করেছে। তোমরা যদি সেই ভিডিওটা দেখো, দেখতে পাবে যে ডোনাল্ড ট্রাম্প ভাষণ দিতে দিতে পিছনের দিকে ঘুরে গিয়ে শাহবাজ শরীফকে বলল যে তুমি যে আমাকে দুই তিন দিন আগে বললা যে আমি বিশ্বের সমস্ত শান্তির, মানে এরকম আর কি কিছু একটা, সেটা হালকা হালকা শোনা যাচ্ছিল ওই ক্যামেরার মাধ্যমে। তো তখন শাহবাজ শরীফ একদম মাইক নিয়ে সামনে এসে পুরাপুরিভাবে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করতে শুরু করলো, যেখানে নমিনেট করে দিল। মানে ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার জন্য যোগ্যতম ব্যক্তি।
তো বন্ধুরা, তোমরা বলো যে ডোনাল্ড ট্রাম্প যে নোবেল পুরস্কার পাওয়ার জন্য যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকে, তাহলে ইসরায়েলের সাথে কিন্তু গাজার দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলছে হামাসের সাথে, সেই ক্ষেত্রে কেন আমেরিকা এতদিন যুদ্ধটাকে বন্ধ করেনি? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশের জানুয়ারির দিকেই হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও কেন তিনি যুদ্ধটা আটকাতে পারলেন না? তাহলে তার কি নোবেল পুরস্কারের আশা ছিল যে আমি ভবিষ্যতে গিয়ে আটকে দিব, তারপর নোবেল পুরস্কার পেয়ে যাব? আসলে তিনি কোনো যুদ্ধ আটকায়নি। যেটা ভারত পাকিস্তানের জন্য যে সিজফায়ার করেছে, সেটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কোনো হাত ছিল না সেরমভাবে, ভারত সরকার সেটা সরাসরি জানিয়ে দিয়েছে। তো এটাই কথা, যদি তার এতই পিস মাথার মধ্যে থাকতো তাহলে হয়তো গাজায় যেভাবে হত্যালীলা চলেছিল সেটা চলতো না। কিন্তু পাকিস্তান জানি না কিভাবে এত প্রশংসা করতে শুরু করে দিল ডোনাল্ড ট্রাম্পের, যেখানে ডোনাল্ড ট্রাম্প আর অন্য অন্য দেশ গিয়েছিল আজকে এই সামিটে, সেই দেশের লিডারদের কথা ভুলে গিয়ে পাকিস্তানের যে মার্শাল রয়েছে তার কথা উল্লেখ করতে শুরু করে দিয়েছে। ভাবার না যে পাকিস্তান কিভাবে বর্তমানে আমেরিকার হাতের পুতুল হয়ে গেল। আর অন্যদিকে শাহবাজ শরীফ এটাও বলতেছে যে আট আটটা না আটটা নাকি এ পর্যন্ত যুদ্ধ আটকিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবার নয় নাম্বার যুদ্ধ হয়তো পাকিস্তান আফগানিস্তানের যে কনফ্লিক্টটা চলছে বর্তমানে সেটাও হয়তো আটকাবে। তাহলে তো নোবেল পুরস্কার এবছর তো পায়নি, হয়তো পরের বছর কনফার্ম হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্পের জন্য। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো যে ডোনাল্ড ট্রাম্প কি আসলেই নোবেল পুরস্কার পাওয়ার যোগ্যতা অর্জন করেছে এই যুদ্ধগুলো আটকিয়ে? তোমাদের মতামত কি? যারা লাইভে আছো তারা কমেন্ট করো যে ডোনাল্ড ট্রাম্প আসলে কি নোবেল পাওয়ার যোগ্য সম্পূর্ণ একজন ব্যক্তি ছিল, যে তাকে নোবেল পুরস্কার না দিয়ে খুব একটা খারাপ কাজ করলো নোবেল পুরস্কারের বোর্ড? রাশিয়াকে ইউক্রেনের সাথে যুদ্ধে লিপ্ত করেছে, পুরো সাপোর্ট দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা, সেই যুদ্ধটা থামাতে পারতেছে না। এদিকে ইসরায়েল গাজার যে যুদ্ধটা চলছিল সেটা বন্ধ হয়েছে, সিজফায়ার হয়েছে, কিন্তু তারপরেও এই যে কালকে যখন সাবমিট হয়েছে, কালকে সাবমিট হয়েছে, কিন্তু আজকে আরো পাঁচজন প্যালেস্তাইনের পাঁচজনকে হত্যা করেছে ইসরায়েল। তাহলে কোথায় গেল ডোনাল্ড ট্রাম্পের সিজফায়ার? এখানে ভাবার বিষয় যে পাকিস্তান কি দেখে ডোনাল্ড ট্রাম্পের এত পিছন পিছন ঘুরতে শুরু করলো? তোমাদের কি কোনো উত্তর আছে এই বিষয়ে? তারপরে আফগানিস্তানের সাথেও যুদ্ধ শুরু করে দিয়েছে। আর আফগানিস্তানের সাথে যুদ্ধ শুরু করার একটা কারণ আছে যেটা আমার মনে হয়, আফগানিস্তানের সাথে পাকিস্তানের যুদ্ধ হওয়ার লিপ্ত হওয়ার পিছনে কারণ হলো, একসময় কিন্তু আফগানিস্তানে আমেরিকার পুরো দবদবা ছিল, পুরো আফগানিস্তান কন্ট্রোলে ছিল আমেরিকার। যখন তালেবান আসলো, যখন আরে তালেবান আসলো, তারপরে কিন্তু আমেরিকাকে বাধ্য হয়ে পালাতে হয়েছিল। সেই সুযোগটা আমেরিকা আবারও নিতে শুরু করছে আফগানিস্তানের থ্রুতে। পাকিস্তানি হলে বাংলা কথা বলতে পারতাম না, কারণ পাকিস্তানের লোক বাংলা কথা বলতে পারে না। যাই হোক, মানে টপিকটা হলো আফগানিস্তানের সাথে যে পাকিস্তান যুদ্ধে লিপ্ত হচ্ছে, সেটাও কিন্তু আমেরিকার বিরাট হাত রয়েছে। একসময় আফগানিস্তান আমেরিকার হাতের পুতুল ছিল, সেই আফগানিস্তান তালেবান আসার পরে আফগানিস্তান হাত থেকে বেরিয়ে গিয়েছে। তাই এখন আসো আমার কাছে, আমার আমি সব বানান শিখিয়ে দেব, সমস্যা নেই। যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, যেটা টপিক ছিল যে আফগানিস্তান পাকিস্তানের যে যুদ্ধে লিপ্ত হচ্ছে, সেখানে আমেরিকা পাকিস্তানকে প্রচুর দমে সাহায্য করছে এবং এভাবে আবার হয়তো আফগানিস্তানকে কাবু করে কন্ট্রোল করার জন্যই আমেরিকার এখন বড় খেলা চলছে এই পাকিস্তানে। তোমরা দেখবে আফগানিস্তান কিন্তু সেরকম অস্ত্র সজ্জা সজ্জিত নাই, তাদের সেরকম এয়ারক্রাফট নাই, তাদের সেরকম অত্যাধুনিক অস্ত্র নাই। তারপরেও পাকিস্তান যেভাবে এয়ার স্ট্রাইক করছে আফগানিস্তানের ওপর, তাতে তো আফগানিস্তান একদম দুর্বল হয়ে পড়বে। আর সেই সুযোগেই আবারও দেখবে আমেরিকা আবার সেখানে তাদের অধিকার কায়েম করার চেষ্টা করবে, যেটা কিছুদিন আগে থেকে শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কথাতেও এরকম কিছু ইঙ্গিত আসছে যে তারা নাকি আবারও আফগানিস্তানের ওপরে শাসন শুরু করবে।
তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প এত কিছু করছে, আফগানিস্তানের সাথে আবারও পাকিস্তানকে যুদ্ধে লিপ্ত করে দিচ্ছে, তারপরেও সেই ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পাচ্ছে। নোবেল পুরস্কার তো পাচ্ছে না, মানে মনোনীত করছে কোনো কোনো দেশ, তার মধ্যে এক নম্বরে পাকিস্তান। আফগানিস্তানের হাটে বাজারে অস্ত্র বিক্রি হয় ঠিকই, কিন্তু সে সমস্ত অস্ত্র দিয়ে অত্যাধুনিক যুদ্ধ করা সম্ভব না। কারণ যেভাবে পাকিস্তান একটা নিউক্লিয়ার সম্পূর্ণ দেশ, এমনকি তাদের কাছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র অনেক রয়েছে, এয়ারক্রাফট থেকে শুরু করে ফাইটার জেট, কিন্তু আফগানিস্তানের সাথে সেরকম কিছু নাই আফগানিস্তানের কাছে। সেই ক্ষেত্রে ওই হাটে বাজারের অস্ত্র দিয়ে তারা যুদ্ধ করতে পারবে না। তাদের যুদ্ধ করতে গেলেও পাকিস্তানের সাথে সেই রকম তাদের অস্ত্র আগে কিনতে হবে, তারপরে যুদ্ধ করতে হবে। এই সময় যদি আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ হয়, সেক্ষেত্রে আফগানিস্তানই বেশি লসে পড়বে। কারণ অলরেডি আফগানিস্তান ক্লেম করতেছে তারা আটান্ন জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে, অন্যদিকে পাকিস্তান ক্লেম করছে যে তারা নাকি দুশো জন আফগানি হত্যা করেছে। তাহলে এই ফারাকটা আরো বাড়বে, কারণ পাকিস্তান একটা অত্যাধুনিক অস্ত্র সজ্জায় সজ্জিত দেশ। তো যাই হোক, আমি এই ভিডিওটা আর বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করব আজকে। আর তোমাদের কি মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে পুরস্কার না দেও, তোমাদের মন্তব্যটা একটু কমেন্ট করে দিও, কমেন্টটা দেখে নেব। তো এখানে এই লাইভটা অফ করছি।